আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান সবজি বাজারে। সপ্তাহে দুই দিন শনি ও মঙ্গলবার এখানে বাজার বসে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে এখানে বেচা কেনা চলছে। আজ কোন সবজি কি দামে বিক্রি হচ্ছে চলুন দেখে আসি। দর্শক, আপনারা বেগুন দেখতে পাচ্ছেন। পাইকারি বাজারে আজকে বেগুন কত করে বিক্রি হচ্ছে চলুন জেনে নেই।
মাঝে বিশ টাকা কি মরে যাবেন না?
ও কত মামা?
ওই সাতশো চাচ্ছি,
সাতশো চাচ্ছেন। ভাই কি দাম দিয়েছেন? ছয়শো টাকা মন। চাচা, মূলার দাম টাম হয়েছে কত?
দাম হচ্ছে পঞ্চাশ টাকা বস্তা।
পঞ্চাশ টাকা বস্তা। বস্তায় তো মনের ওপরে আছে নাকি?
কত কেজি আছে?
পঞ্চাশ কেজি মূলা পঞ্চাশ টাকা, মানে এক টাকা কেজি। আমার এই যে স্যার ভালো আছেন? মূলা আজকে কয় বস্তা এনেছেন?
তিন বস্তা নিয়ে দাদা।
বিক্রি হয়েছে?
না হয় না,
কেবল এসছেন?
কাল হলদি নিয়ে গেছিলাম, আর দুই তিন দিন চলবেন বাবা, এ লজ্জার ব্যাপার।
হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম। বেগুনের কি অবস্থা চাচা আজকে?
এই সাতশো করে বেচলাম, সাতশো টাকা মন।
সাতশো টাকা মন।
আর গোল্ড আছে চারশো টাকা।
এইটার দাম কম?
হ্যাঁ, এটার দাম কম।
এইটাই তো দেখতে ভালো, তো এইটার দাম কম কেন?
এখন বুড়ো হয়ে গেছে গাছ নর্মাল।
ও আচ্ছা।
আর এখানে
মামা, শালগম কার? কত করে শালগম?
ও আটটা
কত? আট টাকা কেজি। ভাই, লাউয়ের কি অবস্থা আজকে?
লাউয়ের অবস্থা ভালো, ও চাচ্ছি পঁয়ত্রিশ টাকা।
কত করে চাচ্ছেন? পঁয়ত্রিশ টাকা চাচ্ছেন। দাম হয়েছে?
না দাম হয়েছে কুড়ি পঁচিশ সাতাইশ দাম হচ্ছে।
কুড়ি পঁচিশ সাতাশ পর্যন্ত দাম হয়েছে,
হ্যাঁ হয়েছে,
তাও বিক্রি করেননি?
দেখি
ও
পাওয়া পাওয়াটা বড় না, কোনো ব্যস্ত কেন ব্যস্ত জানো, সবার কাছে মাল বেচা যায় না।
ঘুরাই ঘুরাই।
নিয়ে যে খুঁজে ফেললে ব্যবসাও কোনো কথাই হবে না, গুনে টাকা দেবে।
কত করে বিক্রি হইলো ভাই ফুল? ষাট টাকা পিস। ষাট টাকা পিস ফুলকপি। ভাই ফুল কত করে
ভাই আমি কেবল আসলাম ভাই, চাচ্ছি তো ছয় টাকা পিস,
চাচ্ছেন? কত? ছয় টাকা পিস। দাম দর হয়নি?
এখন হয়নি।
কে
কথা
আমার এর মধ্যে আছে মানে সম্ভব এই দুটো লাউ আছে, মানে মরছিল বলে আমি আরো পাঁচ দুটো লাউ কাটিয়ে নিয়ে যাই দুটো।
আচ্ছা আচ্ছা, খাও খাও, একবার
আমার এই লাউ তিরিশ টাকা দাম।
কত করে? তিরিশ টাকা।
একবারে বিশ টাকা দেবেন।
বিশ টাকা দাম বলছে ক্রেতা।
দেবেন বাইশ টাকা হবে, বাইশ টাকা হবে, বাইশ তেইশ বেচবেন, তেইশ
চব্বিশ টাকা দিবা।
এ যা পঁচিশ টাকা নিয়ে দিয়ে যান যান।
লাউ ভালো। ও মুরব্বী, সিম কি দাম টাম বলছে?
পাঁচশো সাত টাকা আট টাকা।
সাত টাকা আট টাকা কেজি বলছে। মুরব্বী, পালংয়ের আটি কত?
পাঁচ টাকা করে তো বেশি বাবু, দেন কত হবে রে তা জানি না।
ও, দাম বলছে না?
বলছে
কত?
তিন টাকা দুই টাকা।
তিন টাকা দুই টাকা আটি।
কি
রাজশাহী ওই
আমি বুঝতে পারছি।
চাচা, সিমের দাম হয়েছে কত?
আছে তো বারো টাকা কেজি।
বারো টাকা চাচ্ছেন, দাম হয়েছে? দাম হচ্ছে না। আপনার এটা দাম হয়েছে কাকা?
হ্যাঁ হয়ে যাবে সাত টাকা।
কত? সাত টাকা কেজি।